বন্ধুরা, আজ একটা মনের কথা বলবো। হতে পারে সেই মনের কথাটা তোমার আদরের ছোট ভাইয়ের হোক বা দাদার হোক বা আমাদের প্রত্যেকের, আমাদের লালন পালন করে যে অনেক কষ্ট করে আমাদেরকে বড় করে তুলেছেন, তিনি আমাদের মাতার ছাঁ, তিনি বাবা, সেই পিতার হোক, সেই বাবার হোক, বা হতে পারে সেই মনের কথাটা তোমার কোনো প্রিয় মানুষ বা প্রিয়জনের হোক, হাজব্যান্ডের হোক। এই সমস্ত পুরুষ মানুষের মনের কথাটা আজকে তোমাদের সামনে তুলে ধরি। কোনো পুরুষ মানুষ না কখনো নিজের জন্য কোনো কিছু করে না। সে সুখী হতে চায়, সে জীবনে সাকসেস পেতে চায় সর্বপ্রথম তার বাবা মার জন্য, তার পরিবারের জন্য, তার জন্য সে দিন রাত পরিশ্রম করে। কখনো সেই পুরুষ মানুষটা জীবনে তার সন্তানদের দিকে তাকিয়ে দিন রাত মেহনত করে, খেটে যায়। কখনো বা তার সেই পুরুষ মানুষটা তার স্ত্রীকে খুশি রাখার জন্য, ভালো রাখার জন্য অনেক স্যাক্রিফাই করে, অনেক ত্যাগ করে। তবুও কিন্তু সেই পুরুষ মানুষটা কখনো কারোর মন পায় না। আর যখন পুরুষ মানুষটা নিজের জন্য কোনো কিছু করতে যাওয়ার সময় হয় বা ভাবে যে আমি অনেক জনের জন্য অনেক কিছু করেছি, আজ আমি নিজের জন্য করব, তখন সেই পুরুষ জাতির বা সেই পুরুষ মানুষটির জীবনে সময় থাকে না, সময় শেষ হয়ে যায়। সে গুটি গুটি পায়ে বার্ধক্য অবস্থায় চলে আসে, তখন তার আর কিচ্ছু করার থাকে না বন্ধুরা। তাই যদি এই ভিডিওটি আমার কোনো বোন, দিদি, মা, কাকিমা বা আমার সম্মানীয় কোনো মানুষ দেখে থাকেন, তবে অবশ্যই আপনি যার ছত্রছায়ায় বেঁচে আছেন, যে মানুষটি আপনাকে দুবেলা দুমুঠো খোরাক জুগিয়ে দিচ্ছে আপনার মুখে, সেই পুরুষ মানুষটির মনের কষ্টটা বোঝার চেষ্টা করুন। সেই পুরুষ মানুষটি সারা জীবন কিন্তু সে পরিবারের জন্য, তার বাবা মার জন্য, কখনো স্ত্রীর জন্য, কখনো তার সন্তানের মুখের দিকে তাকিয়ে সে নিজের ভালো লাগা, নিজের স্বপ্নগুলোকে সব কিছু বিসর্জন দিয়েছে, জলাঞ্জলি দিয়েছে। হ্যাঁ, তাদের ভালো লাগাটাও বোঝার চেষ্টা আপনাদেরই করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদাই নিজের খেয়াল রাখবেন। আর এমন ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিকে ফলো করুন। ধন্যবাদ।